Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস 7-এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনে পরিবেশ ও বিজ্ঞান থেকে মডেল 6 সলভ করব। দেখো কি রয়েছে, ফিজিক্যাল সায়েন্স রয়েছে। প্রথমে একে রয়েছে সঠিক উত্তরটি বেছে নাও। সমতল আয়নায় গঠিত প্রতিবিম্ব কি সমশীর্ষ হয়ে যায়। আকর্ষণের পূর্বে হয় কি আবেশ। সূচিছিদ্র ক্যামেরায় গঠিত হয় প্রতিকৃতি। এরপরে হচ্ছে একটি ঈষৎ স্বচ্ছ বস্তুর উদাহরণ কি ঘষা কাচ। বিচ্ছুরণে একটি প্রাকৃতিক ঘটনা উদাহরণ হলো রংধনু। চৌম্বক দৈর্ঘ্য ও চুম্বক জ্যামিতিক দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক লেখো। চুম্বক দৈর্ঘ্য সমান চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য গুণিত 0.86। এরপরে হচ্ছে কি ব্যাটারিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে। এরপরে আছে কি তিনে সঠিক নিজের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। অন্তরক কাকে বলে একটি উদাহরণ দাও। যে সকল পদার্থ নিজেদের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চলাচলে বাধা দেয় তাদের অন্তরক বলে। উদাহরণ কি কাগজ। ঠিক আছে। 3-2 কি বলেছে, সৌরকোষ কিভাবে কাজ করে? দেখে নয় প্রশ্নের সমাধান তোমরা, যেটা 2 নম্বর পয়েন্ট রয়েছে ওটাই হয়েছে এখান থেকে এতটা। ঠিক আছে। নেক্সট বলেছে কি, নেক্সট অ্যাম্বুলেন্স কথাটি গাড়িতে উল্টোভাবে লেখা থাকে কেন? ঠিক আছে, দেখে নয় প্রশ্নের সমাধান, এটা আগেও দেখানো হয়েছে, এখান থেকে লিখবে তোমরা। ঠিক আছে, আর নেক্সট পেজে এতটা ক্লিয়ার। ও এরপর কি বলেছে, একটি চুম্বক সবসময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে কেন? তার আগে রয়েছে রংধনু কিভাবে তৈরি হয়, এই প্রশ্নের সমাধানটা একটু দেখে নিই। ঠিক আছে, দেখে নিয়েছো এখান থেকে এতটা। এই প্রশ্নের সমাধানটা তোমরা এবার দেখে নাও। ক্লিয়ার, দেখে নিয়েছো। এরপর আছে চুম্বকের মেরু ও উদাসীন অঞ্চলের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই প্রশ্নের সমাধানটা আমি ভিডিও শেষে দিচ্ছি। পরে রয়েছে দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। আলোর প্রতিফলন কাকে বলে? প্রতিফলনের সূত্র দুটি লেখো। দেখে নাও এই প্রশ্নের সমাধান। আলোর প্রতিফলন এখানে ছবি সহ দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে দেখো আলোর প্রতিফলনের দুটি সূত্র দেওয়া রয়েছে, ক্লিয়ার। এরপরে কি বলেছে, চুম্বক পদার্থ ও অচুম্বক পদার্থ কাকে বলে? প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। দেখে নাও এই প্রশ্নের সমাধান। চুম্বক পদার্থ ও অচুম্বক পদার্থ রয়েছে এবং উদাহরণও দেওয়া রয়েছে। চৌম্বক পদার্থ লোহা, অচুম্বক পদার্থ হচ্ছে কাঁচ, কাগজ, এগুলো হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে। এরপরে কি বলেছে দেখে নাও, লেড কথাটির পুরো অর্থ কি লাইট ইমিটেটিং ডায়োড। এতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি আলোক শক্তিতে। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? এটা হয়ে যাবে টাংস্টেন ধাতু। এরপরে হচ্ছে লাইফ সায়েন্স থেকে রয়েছে, ওকে। ফুলের যে অংশটি বীজে পরিণত হয় সেটি কি ডিম্বাশয়। একটি বাক্যে উত্তর দাও, মূলত্রের কাজ কি? দেখে নাও মূলত্রের কাজ।
এখান থেকে এতটা তোমরা লিখবে, ঠিক আছে, ক্লিয়ার? এরপরে কি প্রশ্নটি রয়েছে, এটা রয়েছে যে পরাগ মিলনের একটা সমস্যা উল্লেখ করো। এটা মডেল ওয়ানের লাইফ সায়েন্সের দুইয়ের অথবাটা একটু দেখে নেবো, ওখানে দেখিয়ে দিয়েছি। ব্যাপন ও অভিস্রবণের দুটি পার্থক্য উল্লেখ করো, দেখে নাও প্রশ্নের সমাধান, এটা আগেও দেখিয়ে দিয়েছিলাম, আর একবার তাও দেখে নাও, ঠিক আছে, দেখে নিয়েছো। এরপরে কি বলেছে, জীবদেহে অভিস্রবণের একটি গুরুত্ব কি? পত্ররন্ধ্রের খোলা হওয়া বন্ধ হওয়া অভিস্রবণের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো গুচ্ছিত ফল কাকে বলে, উদাহরণ দাও, দেখে নাও প্রশ্নের সমাধান। গুচ্ছিত ফল রয়েছে, কাকে বলেও রয়েছে, উদাহরণও রয়েছে, ঠিক আছে, ওকে। এরপর কি বলেছে, খাদ্য সঞ্চয় করে রাখে এমন একটি মূলের নাম কি? মূলো, ক্লিয়ার, ওকে।